আমার সাথে এখন লট করতে যাবো।
হ্যালো বন্ধুরা, welcome to back to my channel. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকেরা বন্ধুরা, আজকের হচ্ছে কি না পূর্ণিমা রথ, ঠিক আছে? তো ভুলাকার কাছ থেকে শুনে নাও তো আজকেরা কি রথ, ঠিক আছে? তো অনেকদিন পর ভুলাকা এসছে তোমাদের কাছে। তো ভুলাকা কেমন আছো? ভালো আছো?
হুম, ভালো আছি, ভালো আছি।
বল, জোরে বলো, কেমন আছো? তো ভুলাকা আজকেরা কি আছে
পূর্ণিমা রথ, পূর্ণিমা রথ,
ভালো করে বলো,
পূর্ণিমা রথ
বলো পূর্ণিমা রথ।
না পূর্ণিমা রথ।
তো ভুলাকা বললি পূর্ণিমা রথ, তো যেটাই বলছে সেটাই হতে হবে। তো তোমরা সবাই এনজয় করো, আর সুস্থভাবে যেও। বৃষ্টি হচ্ছে না, ওয়েদারটা খুব ভালো দিয়েছে। তোমরা সবাই রথ দেখতে যাবে,
তুমি আজ আমার তুমি না রথ দেখতে যাবো দাদা, টাটা বাই বাই।
বলো বলো তোমরা সবাই রথ দেখতে যাবে,
তুমি এত রথ দেখতে যাবো, রথ দেখতে, পূর্ণিমা রথ
আর পূর্ণিমা রথ।
समझ रहे हो?
দেখতে যাবো।
समझ रहे हो आप? समझ रहे हो ना?
Tata bye bye.
Oh, no.